তো দেরি করে বিবাহ করার এটার অনেক খারাপ ইফেক্ট আছে। এক নম্বর খারাপ ইফেক্ট আপনাদের বলি, যেটা বোঝা সহজ, যে আপনার বাচ্চাগুলো যখন ছোট ছোট তখন আপনাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ঠিক না? মাঝখানে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, হ্যাঁ, একটা ভিডিও খুব মাঝখানে ভাইরাল হয়েছিল। চীন দেশের একটা লোক, চীন দেশের একটা বাচ্চা তার বাপকে ডাকতেছে, ওই বাপ এসে আরেক তার বাপরে ডাকতেছে, ওই বাপ এসে পাঁচ প্রজন্ম, পাঁচটা প্রজন্ম এক এক কাতারে দাঁড়ায় ছবি তুলতেছে। বাচ্চা বলছে আব্বা আসো, ওর আব্বা আসতেছে। ও আবার বলছে বাব্বা আসো, ওর আব্বা আসে, আব্বা আসো, সে আব্বা আসতেছে, ঠিক আছে না? বাপের বয়স দেখা গেল 95। তো যাই হোক, মানে মোট কথা এটা যে যদি আমরা দেরিতে বিবাহ করি তাহলে আশঙ্কা এটাই যে আমার বাচ্চা উপার্জনক্ষম হওয়ার আগেই, হ্যাঁ, যে আমার বাচ্চারা সবাই উপার্জনক্ষম এটুকু দেখার আগে আমাকে দুনিয়া থেকে হয়তো চলে যেতে হতে পারে। হ্যাঁ, তো যার কারণে আমাদের আর্লি বিয়ে করাটা খুব জরুরি। 2 নম্বর হচ্ছে যে আগে আপনি যদি বিয়ে করেন তাহলে পরে দেখেন, এটা আপনাদেরকে আমি বলি, যেহেতু মা বোনরা শুনতেছেন, কিন্তু এই জিনিসটা সবার জানা প্রয়োজন। সেটা হচ্ছে আমাদের মেডিকেল সায়েন্স যেটা বলে যে শারীরিক চাহিদার যে ব্যাপারটা, আমাদের ব্রেনের যেই অংশটাই শারীরিক চাহিদা নিয়ন্ত্রণ হয়, শারীরিক চাহিদার যে ব্যাপারটা, পুরুষের এই জিনিসটা মহিলাদের চেয়ে 2.5 গুণ বেশি বড়। বুঝতে পারছেন? মানে এই শারীরিক চাহিদার চিন্তাটা মহিলাদের খুব দৈনন্দিন কাজে খুব বেশি সমস্যা তৈরি না করলেও পুরুষের দৈনন্দিন কাজে এটা সমস্যা তৈরি করে।